ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে কিভাবে বাড়িতে সয়াবিন বড়ি তৈরি করবেন।
বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে কিভাবে সয়াবিন বড়ি তৈরি করবেন, একদমই সহজ, হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখবেন না। চলুন এবার রান্নাঘরে চলে যাই।
বন্ধুরা, এটা দেখুন সয়াবিন দানা, আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। আর সয়াবিন দানাটা দেখতে কেমনই হয় ভালো করে দেখে নিন। এই দেখুন, ঠিক এই রকমই। এই দেখুন, এখানে সয়াবিন দানা পাঁচশো গ্রাম আছে। এবারে একটা পাত্রের মধ্যে সয়াবিন দানাগুলো নিয়ে নেব। এত সুন্দর এই সয়াবিন দানা, কি বলবো। এই দেখুন কত সুন্দর চকচক করছে, শুধু দেখুন। এই দেখুন, এবারে যেটা করতে হবে, ভালো করে দুবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এইভাবে একটু ওগড়ে ওগড়ে ধুয়ে নেব। এবার ভালো করে জল পাল্টে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। যতটা আর কি এই সয়াবিন দানাটা ভিজবে এই রকমই জল দিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে এই রকমই ডুবে থাকবে। এবারে যেটা করতে হবে, চব্বিশ ঘন্টা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব, অর্থাৎ একদিন পর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। একদিন ভিজিয়ে রাখার পরে দেখবেন সয়াবিন দানাগুলো একদম পুরো ডবল হয়ে গেছে। এবারে যেটা করতে হবে, দেখবেন এক্সট্রা আর কি একটা খোলা থাকবে, ঠিক এই রকমই প্রত্যেকটা দানার মধ্যে দেখবেন এই রকমই খোলা থাকবে। এইভাবে একটু আলতো হাতে একটু ওগড়ে এই খোলাগুলো তুলে দিতে হবে। এই দেখুন কত সুন্দর খোলাগুলো উঠে আসছে দেখুন। এইভাবে কিছুক্ষণ আলতো হাতে ঘষে ঘষে এই খোলাগুলো তুলে দেব।
বাড়ি থেকে সয়াবিন বড়ি বানাবে, দোকান থেকে তো কিনে আনা হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা বাড়িতে বানাতে পারি।
হ্যাঁ,
আর সয়াবিন পরি মানে সয়াবিন বড়ির মধ্যে যে কি পরিমাণে ভিটামিন থাকে আমরা সেটা কম বেশি সবাই জানি। আর সেই সয়াবিন বড়ি যদি বাড়িতে বানানো হয় হাতে, নিজের হাতে, আমার তো খুবই ভালো লাগছে। আপনারাও একবার হলেও সয়াবিন বড়ি বাড়িতে বানিয়ে শুধু দেখবেন। করে দু থেকে তিনবার আরও ধুয়ে নিয়েছি। এবারে মিক্স জারের মধ্যে দিয়ে দেব, অল্প অল্প করে দেব আর একটু জল দিয়ে দেব।
যে একটা দিয়ে দিচ্ছি গো।
হ্যাঁ দিয়ে দাও। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই প্রসেসে আবারও মিক্স জারের মধ্যে দিয়ে দেব।
একবার ব্লেন্ড করে নিয়েছি, তবে ব্লেন্ড করে নিয়েছি। আর একদম পুরো মিহি করবে না, একটু আর কি ছিবড়ে ছিবড়ে ভাব থাকে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি কিছু উপকরণ অ্যাড করব। এখানে নিয়েছি বেসন তিন চামচ, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো সব দেড় চামচ করে, লঙ্কার গুঁড়ো এক চামচ, চালের গুঁড়ো তিন চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর লবণ হচ্ছে পরিমাণ মতো, এখানে আমি দেড় চামচ দিয়েছি। এবার সব কিছু উপকরণ একে একে দিয়ে দেব। উপকরণ দেব সেটা হলো খাবার সোডা, একদম পুরো এক চিমটে দিয়ে দেব। এটা হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
দিয়ে দেবো?
এটা হলো খাবার সোডা, পরিমাণটা দেখে নিন। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি। এবার যেটা করতে হবে, ভালো করে ফেটে নিতে হবে। যে যে উপকরণ কটা দিলাম আপনারা প্রত্যেকটা উপকরণ দেওয়ার চেষ্টা করবেন। আর যদি মনে করেন পেঁয়াজের গুঁড়ো বা রসুনের গুঁড়ো অ্যাড করতে পারেন তাহলে দিয়ে দিতে পারেন।
এইভাবেই ফেটে নেব প্রায় ছ থেকে সাত মিনিট।
তো বন্ধুরা অনেকক্ষণ ফেটে নিয়েছি, আর এখানে একটা সাদা কাপড় ভিজিয়ে নিয়ে ছাদের উপর চলে এসেছি। প্রচণ্ড চড়া রোদ, আর যে শাড়িটা পরেছিলাম সেটাও চেঞ্জ করে নিয়েছি। এত চড়া রোদ, মানে কি বলবো, একদমই রোদ সহ্য হচ্ছে না। যাই হোক, এখানে কাপড়টা ভিজিয়ে নিয়ে এসেছি। এবার ছাদের ওপর বড়ির শেপটা তৈরি করে নেব।
যেমনই আমরা বড়ির শেপে বড়িটা ফেলি সেই রকমই ফেলে দেব। এই দেখুন, আর কালারটা বন্ধুরা দেখুন কত সুন্দর সয়াবিন বড়ির কালারটা এসছে। এইভাবে একে একে সব বড়ির শেপগুলো বানিয়ে নেব।
আমি মোটামুটি রোদের দিকে তাকিয়ে কথা বলতেই পারছি না, এতটা আর কি চড়া রোদ।
রোদে দিয়ে শুকিয়ে নেব।
একটা দিন রোদে দেওয়ার পর ফিরে এলাম। তো একটা দিন যখনই আপনারা রোদে দেবেন তার পরের দিন ঠিক এইভাবে এবারে উল্টে দিতে হবে। সবভাবে তো পুরো একটা রোদ খেয়ে নিয়েছে। এবারে দিদি এই মুখটা দাও। এবারে এইভাবে উল্টে দিলে কি হবে, আরও একটা দিন এই যে পিছন দিকটা আছে একটু নরম আছে, তো এই নরমটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। ঠিক আমরা এই দু সাইড বেঁধে এইভাবে আরও একটা রোদ খাইয়ে নেব। দিদি দিয়ে দাও আর একটা। বড়ির আর কি রোদ খাওয়ালাম, তো উল্টে দিয়েছিলাম একদিন, আর যেভাবে আর কি বড়ির শেপটা করেছিলাম একদিন, দুদিনে খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে।
দিদি গেটুটা খুলে নাও।
বলো।
দুটো রোদ খাওয়ানোর পর বড়িটা একদম শুকিয়ে গেছে। সয়াবিন বড়ি বন্ধুরা, বাড়িতে এইভাবে যদি বানানো যায় দোকান থেকে আর সয়াবিন বড়ি কেনার কোনো প্রয়োজনই হবে না। এই দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে দেখুন। এবারে এটা নিয়ে, হ্যাঁ এই সয়াবিন বড়িটা নিয়ে এবারে রান্নাঘরে চলে যাব।
খুব সুন্দর কিন্তু শুকনো হয়ে গেছে,
যেদিনকে বন্ধুরা বড়ির শেপটা দিয়েছিলাম সেদিনকে মঞ্জুদির বাড়িতে কাজ ছিল বলে মঞ্জুদি তো বড়ি একদমই ফেলতে পারেনি। আর এত চড়া রোদ ছিল বন্ধুরা সেই দিনকে, মানে ছাদের উপরে পাঁচ মিনিট একদমই থাকা যায়নি, এতটা চড়া রোদ। তো বড়ির শেপটা আমি যেমন পারি তেমন দিয়েছি, আপনারা যদি একটু সব গোল করে দিতে পারেন আরো দেখতে ভালো লাগবে, তো আপনারা একটু সব গোল করে দেওয়ার চেষ্টা করবেন। কত সুন্দর হয়েছে শুধু দেখুন, এই দেখুন একদম পুরো সয়াবিন বড়ির যে কালারটা পুরো সেই কালারটাই চলে এসছে,
পুরো সয়াবিন বড়ির কালার।
তাই না দিদি?
হ্যাঁ
শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর যখনই শুকিয়ে যাবে দেখবেন শাড়ি থেকে খুব সুন্দরভাবে এইভাবে ছেড়ে আসছে। যদি এই পিছনটা একটু নরম থাকে তাহলে কিন্তু কাপড় থেকে তুলতে গেলে কাপড়ের গায়ে একটু লেগে যায়। খুব সুন্দরভাবেই শুকিয়ে গেছে দিদি, খুব সুন্দরভাবে উঠছে না?
বলো।
কত সুন্দরভাবে শুকিয়ে গেছে দেখো, কত স্পিডে বড়িটা ছাড়ানো যাচ্ছে দেখুন কাপড় থেকে।
হ্যাঁ, খুবই সুন্দর, খুব ভালো লাগছে কিন্তু ছাড়া তো খুবই ভালো লাগছে।
আর বড়ি ছাড়া ছাড়াতেও ভালো লাগছে, তাই না দিদি?
হ্যাঁ, বা এবার বাজারে আর যেতে লাগবে না, এবার বাড়ি থেকেই সয়াবিন বড়ি বানাবো।
না
কিন্তু বাজারে গেলে তো পয়সা লাগে বলো, আর বাজারে যেতে লাগবে না।
<laughs> সত্যি কথা বলতে বন্ধুরা, বাড়িতে যদি আপনারা ওই সয়াবিনের দানাটা যদি কিনে সয়াবিন বড়ি বাড়িতে বানিয়ে নেন, দেখবেন খরচের দিক দিয়ে অনেকটাই কম হবে। আর এই সময়ে যদি আপনারা বড়ি বানান তাহলে রোদে দেওয়ার মানে কোনো আর কি চিন্তা থাকবে না, কারণ এই সময়ে বৃষ্টির কোনো আর কি টেনশান নেই। আর যে হারে চড়া রোদ দিচ্ছে, দেড় রোদে বা দু রোদেই কিন্তু খুব সুন্দরভাবে বড়িটা শুকিয়ে যাবে। এই সয়াবিন বড়িটা রান্না করে দেখাতে পারলাম না, তেলে ভেজে রান্না করে নিতে পারেন। তবে এই সয়াবিন বড়িটা পুষ্টিগুণে ভরপুর হবে।
তুলতেও খুবই ভালো লাগছে,
দেখুন প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের বাড়িতে বানানো হলে সবথেকে আনন্দ আমরা নিজেরাই পাই যে এই বড়িটা আমাদের নিজে হাতে বানানো, এইটাই কিন্তু সবথেকে খুবই ভালো লাগে।
কত সুন্দর লেগেছে দেখেছো?
কতগুলো এখানে সয়াবিন বড়ি নিজে হাতে বানানো শুধু দেখুন। আর এই যে আর কি পাত্রটা ভরে গেছে, এটা কিন্তু অনেক দিন আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। একদম পুরো শুকিয়ে নিয়েছি। আর এখনকার যে রোদ দিচ্ছে, দুটো দুটো রোদ মানে একদম বড়ির পক্ষে খুব সুন্দর।
রোদ যা বাবা,
আর যতটা আর কি বড়ি শুকোবেন ততই কিন্তু বড়ি বেশি দিন ভালো থাকবে সয়াবিন বড়িটা।
এই ভিডিওটা বন্ধুরা আপনাদের যদি ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকলে বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে সঙ্গে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ জানাই।